প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলের প্রত্যেককে স্বাগত। তোমরা তো স্টাডি উইথ অনিকেত, আমি অনিকেত তোমাদের সাথে রয়েছি। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের একাধিক স্কলারশিপের কথা বলবো, অর্থাৎ তোমাদের বিভিন্ন পার্সেন্টেজ অনুযায়ী একাধিক স্কলারশিপের কথা বলবো, যেগুলোতে অ্যাপ্লাই করলে একশো শতাংশই তোমরা এখান থেকে গ্রহণযোগ্য ফল পাবে, অর্থাৎ তোমরা এখান থেকে অবশ্যই ভালো বা সুনিশ্চিত ফলাফল পাবে। আলোচনার পূর্বে যাওয়ার আগে তোমাদের কিছু আমরা কথা বলে রাখি। তোমরা seventy percent, fifty percent, ninety percent, eighty percent বিভিন্ন ক্যাটাগরির নাম্বার অনুযায়ী তোমরা বিভিন্ন scholarship পাবে। অর্থাৎ ফিফটি পার্সেন্টের নিচে পেলেও তোমাদের জন্য scholarship থাকছে, ফিফটি পার্সেন্টের উপরে পেলেও তোমরা scholarship পাবে, সিক্সটি পার্সেন্টের উপরে পেলেও তোমরা scholarship পাবে, সেভেন্টি পার্সেন্টের উপরে পেলেও পাবে, এইটটি, নাইনটি বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী তোমাদের scholarship তোমরা পেয়ে থাকবে। তো বন্ধুরা, তোমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, তোমরা যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হও তাহলে এই scholarship পাবে। ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। তোমাকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, পশ্চিমবঙ্গ সরকারের অবশ্যই থাকতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের আয়ত্ত বা পশ্চিমবঙ্গের জন মানে বাসিন্দা অবশ্যই হতে হবে, তাহলেই তোমরা স্কলারশিপটা পাবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। scholarship পাওয়ার সময় তোমাদের এই ধারণাটা অবশ্যই তোমরা অনেক সময় না অনেক কিছু ভুল করে ফেলো। তোমাদের স্কলারশিপের নাম টাম সব লিস্টে এসে যাওয়ার পর তোমাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট বা ব্যাংকের বইটা তোমরা দাও, অনেক সময় সেই ব্যাংকে তোমরা টাকা ফেলানো বা লেনদেন না হওয়ার কারণে ব্যাংকের বইটা ল্যাপস বা ইনভ্যালিড হয়ে যায়। সেই সময় তোমাদের অনেক সময় তোমাদের ওই টাকা পাওয়ার জন্য বা স্কলারশিপের টাকা পাওয়ার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয় বা অনেক কষ্ট করতে হয়। ঠিক আছে বন্ধুরা, ওরকম যাতে না করতে হয় তোমরা ব্যাংকের সাথে ভালো করে লেনদেন রাখো, যেন বইটা একদম স্পষ্ট ভালোভাবে থাকে, যেন তোমাদের টাকা সহজে তোমাদের বইতে পড়তে পারে। অনেক সময় ব্যাংকে অনেকের প্রবলেম হয়, ওই জন্য তোমাদেরকে অনেক জায়গায় অনেক সময় ঘুরতে হয়। এবার আসি তোমাদের scholarship সম্বন্ধে। প্রথমে আসি Swami Vivekanand scholarship. এই স্কলারশিপটা কী ধরনের? তোমরা যারা মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকে সিক্সটি পার্সেন্টের ওপর নাম্বার পেয়েছো বা সিক্সটি পার্সেন্ট নাম্বার যাদের আছে, তারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে। ভালো করে বুঝে নাও কথাটা। যারা ক্লাস টেনে এবং টুয়েলভে সিক্সটি পার্সেন্টের ওপর বেশি নাম্বার পেয়েছো তারাই এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে।
তাহলে nabanna scholarship টি কি দাদা? আমরা কেন পারবো না? আমরা ফিফটি পার্সেন্ট বা ফিফটি নাইন পার্সেন্ট পেয়েছি। অনেকে দাদা বলবে আমার ফিফটি নাইন পয়েন্ট সামথিং কিছু নাম্বার আছে, আমি কি Swami Vivekanand scholarship পাবো? একদমই না ভাই, তোমরা ফাইভ ফিফটি নাইন পার্সেন্টে পাবে না। তোমাদের জন্য থাকছে, হ্যাঁ আছে, তোমাদের জন্য scholarship আছে অবশ্যই, যেটা হচ্ছে তোমার Swami Vivekanand scholarship এর পাশাপাশি nabanna scholarship, যার আর এক নাম উত্তরকন্যা scholarship. অর্থাৎ তুমি যদি দক্ষিণবঙ্গের বাসিন্দা হও অবশ্যই ওখানে গিয়ে তুমি scholarship টা করবে, ঠিক আছে। আর যদি উত্তরবঙ্গের বাসিন্দা হও উত্তরকন্যা scholarship এসে অবশ্যই এটা করতে হবে, ঠিক আছে। তাহলে যারা ফিফটি থেকে fifty nine percent average number পেয়েছো তাদের জন্য থাকছে nabanna scholarship বা উত্তরকন্যা scholarship. তাহলে তোমরা এই scholarship এ দশ হাজার টাকা করে পাবে, ঠিক আছে। প্রথমেই ক্লিয়ার হয়ে গেল। এবার আসছি যারা ফিফটি পার্সেন্টের নিচে আছে তাদের জন্য কি scholarship থাকছে না? অবশ্যই থাকছে, কিন্তু কতটা গ্রহণযোগ্য সেটা জানতে হবে আগে। তোমাদের জন্য থাকছে ওয়েসিস বলে একটা scholarship, যেটা শুধুমাত্র এসসি ওবিসি তফসিলি জাতিদের জন্য। তো ভিডিওতে তোমরা বুঝতে পারছো কখন কি করতে হবে। যাই হোক, তোমরা থার্টি ফাইভ থেকে অবশ্যই ফর্টি পার্সেন্ট মার্কস থাকতে হবে ওয়েসিস scholarship এর জন্য। আর scholarship এর ফর্ম ফিল আপের কাজ শুরু হয় সাধারণত সেপ্টেম্বর মাসের থেকে তোমাদের শুরু হবে। আর যারা এবারে মাধ্যমিক উচ্চমাধ্যমিক দিলে তাদের কাজ আশা করি সেপ্টেম্বর, যারা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট নাম্বার পাবে তারা অবশ্যই সেপ্টেম্বর থেকে অক্টোবরের মাসের দিকে এই ফর্মটা বেরোবে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত এই ফর্ম ফিল আপ চালু হবে scholarship এর। আমি অবশ্যই একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ এই ভিডিওকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। তাহলে এই ছিল ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে। আবার ততক্ষণ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।